কুসুম্বা যাওয়ার পথেই হঠাৎ করে দেখলাম হাপুনিয়াতে মেলা হচ্ছিল। সেখানে দেখলাম ছোট ছোট খেলনা। এই যে মেলার ভিতরে একটু ঢুকলাম। এই যে ভাইয়েরা দেখেন কি সুন্দর করে খেলনা নিয়ে ঘুরিচ্ছে। জিলাপির দোকান, কত রকমের জিলাপি সাজায় রাখছে দেখেন, লোভনীয় খাবার। এই সেই বারো ভাজার দোকান। মানে হঠাৎ করেই দেখেন কত রকমের মুখরোচক খাবার। এই যে দেখেন, হঠাৎ করে দেখি সকালের টাইম একটু কুসুম্বা যাওয়ার পথে আমি হাপুনিয়াতে এই মেলা হঠাৎ করে আমি গাড়ির থেকে নামার পর এই ভিডিও একটু করলাম। এই যে দেখেন কত বাহারি রকমের ফুল, কসমেটিকের দোকান, খেলনার দোকান। এই যে আমি হতবাক যে এত বড় মেলা এই জায়গায় হাপুনিয়াতে হচ্ছে, একটু ঘুরে না আসলে কেমন লাগে। এই জন্যে আমি একটু মেলার ভিতরে একটু ঢুকলাম গাড়ি দাঁড় করায়। এই যে দেখেন খালি জিলাপি, কত রকমের দোকান, পাতা খেলার মেলা। এটা হঠাৎ করেই আমি যাওয়ার উদ্দেশ্যে ছিল কুসুম্বা, কিন্তু চোখের সামনে পড়ে গেল, এই জন্যে আমি ভিডিওটা করলাম। এই যে দেখেন জিলাপি আর জিলাপি। এই যে বিকালের টাইমে অনেক লোকজন হবে মেলাতে। এই যে দেখেন, আমি সব নিতে পারি নাই ভিডিওতে। এই যে ভাইয়েরা খুব আনন্দ আমার ক্যামেরা ধরা দেখে। এই যে মুরব্বী কুশিয়ারার রস দেখেন, মোবাইলটা বের করছি, খুব আনন্দ পাচ্ছে লোকজন যে ভাই করেন করেন ভিডিও করেন। এই সে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মেলা। ছোটবেলার কথা মনে পড়ে যায়, এই জন্যে লোভ আর সামলাতে পারলাম না, মেলার ভিতরে একটু ঢুকে গেলাম। এই যে চটপটির দোকান, আসলে কেবল মেলাটা বসিচ্ছে আমি সেই সময়েই। এই যে আমার রাস্তার পাশে দোকানপাট বসে গেছে। এই যে ভাই ইউনুস ভাই, এটা আমার পরিচিত লোক।